নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া ডিবিএল ফার্মা। তো ডিবিএল ফার্মা তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে গত শুক্রবার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে territory officer and senior territory officer বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন, কী ভাষায় আবেদন করবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, সম্পূর্ণ এ টু জেড তথ্য এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, সেটা একটু ছোটো করে নেই। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু দৈনিক প্রথম আলোর মধ্যে প্রকাশ করছে আপনার DBL pharmaceutical limited walk in interview, আপনার territory officer, senior territory officer, অর্থাৎ এক একটা কোম্পানি এক একটা ডেজিগনেশন থাকে, সেম তাদেরই একটা এটা তাদের যেমন ডিবিএল রয়েছে টেরিটরি অফিসার এবং medical information officer, technical officer, medical information officer, promotion officer সব একই। তো ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটা তাদের একটা কন্টেস্ট দিয়েছে, এর জন্য dynamic eligible candidate the position territory sales officer পদে। তো এখানে কি রেসপন্সিবিলিটি দিয়েছে, promote pharmaceutical product to doctors for generating prescription, অর্থাৎ তাদের প্রোডাক্টগুলো আপনাকে প্রমোট করতে হবে ডাক্তারের মাধ্যমে এবং প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, প্রেসক্রিপশনে লেখাইতে হবে, ভিজিট করতে হবে বিভিন্ন মার্কেট, শপ, দোকান, অর্ডার কালেক্ট করতে হবে, অ্যাচিভিং তো সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে এগুলো। তো তারা দিয়েছে রিকোয়ার কোয়ালিফিকেশন, অর্থাৎ কি আপনার গ্র্যাজুয়েট ইন ডিগ্রি, অর্থাৎ গ্র্যাজুয়েট ডিগ্রিতে আপনি যদি কমপ্লিট করে থাকেন এবং সায়েন্স থাকে এইচএসসিতে, তখন আপনারা কিন্তু এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। এবং কি আমি যতটুকু জেনেছি যে এখানে জেনারেল থেকেও লোক নেওয়া হয়, তো আপনারা সরাসরি না গেলে পাবেন, করতে পারবেন না। তো আপনারা সরাসরি যাইয়ে দেখতে পারবেন, বা আপনাদের পার্শ্ববর্তী কেউ থাকলে তাদের কাছে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এজ ভ্যালু 32 বছর শুধু টেরিটরি অফিসারের জন্য, নতুন তাদের জন্য 32 বছর, এবং যাদের 36 দিয়েছে টেরিটরি সেলস অফিসারের পদে জন্য। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। Good communication skill both in Bangla English, আপনার যোগাযোগ ব্যবস্থা পড়তে লেখা ধারণটা এটা ইংলিশে ভালো থাকতে, বাংলা ইংলিশে ভালো থাকতে হবে। তো আপনারা এখানে জয়েন দিবেন, তো আপনারা কী কী বেনিফিটগুলো পাবেন, তারা হচ্ছে একটা আকর্ষণীয় কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ, তারপর হচ্ছে গিয়ে একটা টিএডিএ পাবেন, কোয়ার্টারলি ইনসেন্টিভ পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, মোবাইল বিল পাবেন, অ্যালাউন্স, তারপর smartphone, motorcycle, training allowance, group insurance, এই ফ্যাসিলিটিগুলো তারা আপনাদেরকে বহন করবে। এখন বেতন যেটা আছে এখানে আসলে নতুন পুরাতন অভিজ্ঞতা সব কিছু মিলেই ধরে, তো এটা কিন্তু স্যালারিটা উল্লেখ করে দেয় না। তারপরেও আপনার 22 থেকে 25 কে বা 30 কের মধ্যে আপনার ইয়া করে, আপনার হাজারের মধ্যে আপনার আপ অ্যান্ড ডাউন করে। তারপরেও আপনারা আপনাদের পার্শ্ববর্তী যদি কোনো ভাই ওষুধ কোম্পানিতে চাকরি করে তার কাছে আপনি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এদিকে ফ্রেশ ক্যান্ডিডেট।
Eligible fresh candidate, experienced candidate are you engaged to attend walk-in interview along with resume, অর্থাৎ একটা আপনাকে সিভি নিতে হবে আপডেট উইদাউন 20শে জুন ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 12টা 30 পর্যন্ত এবং 21শে জুন শুক্রবার আপনার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত অ্যাজ পার গিভিং শিডিউল। অর্থাৎ এই শিডিউলগুলোতে তাদের যে এই ইয়াগুলো আছে, তো আপনার 20 এবং 21 তারিখে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো প্রথম আছে ঢাকাতে আছে লেভেল 2 হাউস নাম্বার 10/A road number 4 Gulshan 1। তারপর আছে কুমিল্লা আছে, ময়মনসিংহ আছে, খুলনা আছে, বরিশাল আছে। আপনার অ্যাড্রেসগুলো আপনার নিয়ে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। বগুড়া আছে এবং তাদের ফোন নাম্বারও দেওয়া আছে তাদের অফিসের, তো ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর বগুড়া আছে, রাজশাহী আছে, রংপুর আছে, চট্টগ্রাম আছে, সিলেট আছে, যশোর আছে। এই টোটাল 1 2 3 4 8 10 11টা তাদের অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই ডিবিবিএল এর নিয়োগ বিজ্ঞপ্তিটায় অংশগ্রহণ করতে পারেন। তো আপনারা ভাই যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করতে ইচ্ছুক তারা কিন্তু আপনার ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। দেখলে তো কিছু করেন আর আপনাকে কেউ ঘরে এসে চাকরি দিয়ে দেবে না। তো মোটামুটি এই ছিল এটা ডিবিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে নিয়ে আসলাম। তো মোটো এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যেতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।